নামাজ আছে যাদের, কুরবানি আছে তাদের, যাদের নামাজ নাই তাদের কুরবানিও নাই। কথা বলেন ঠিক কি না? নামাজ নাই, কুরবানিও নেই। যে ব্যক্তি নামাজ পড়ে না তার কুরবানি কোনো সফলতা আনবে না। যে ব্যক্তি নামাজ পড়ে না কুরবানি তার জন্য কোনো সফলতা আনবে না। নামাজ নাই কুরবানি হবে না, নামাজ নাই যার কুরবানিও নাই তার। এটাই ধারাবাহিকতা। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইন্না আ'তাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার। নামাজ আগে, কুরবানি পরে, কুরবানি পরে। আর আমাদের সমাজে এমন মানুষ আছে নামাজ পড়ে না, লক্ষ লক্ষ টাকার দামের কুরবানিও ছাড়ে না। তার মানে কি? সে ইসলাম বোঝে না, সে দিন বোঝে না, সে আল্লাহ তাআলার দেওয়া ঘোষণা, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দেওয়া ঘোষণা সে জানে না, ইব্রাহিম আলাইহিস সালামকে দেওয়া কুরবানির নীতি সে জানে না। এই কুরবানি তার জন্য কোনো সফলতা বয়ে আনবে না। এই কুরবানি তার জন্য কোনো সফলতা বয়ে আনবে না। ওলামা কেরাম বলেছেন, যারা নামাজ পড়েন তারা যেন বেনামাজির সাথে কুরবানি না দেয়। কারণ মনে করেন সাতজন কুরবানি দিচ্ছেন, একজন ব্যক্তি নামাজ পড়ে না, ছয়জনের কুরবানিটা তার যারা তার সাথে সম্পৃক্ত। মনে করেন সাতজনে কুরবানি দিচ্ছেন, ছয়জন নামাজ পড়েন না, ছয়জনই নামাজ পড়েন, একজন নামাজ পড়ে না, এই ছয়জনের কুরবানি ওই একজনের সাথে যুক্ত আছে। কথা বলেন ঠিক কি না? এর জন্য আলেমা কেরাম বলেছেন, যারা নামাজ পড়েন না তাদের সাথে কুরবানি দিবেন না। আজ থেকে আমরা সকলে নিয়ত করে নেব, নামাজ পড়া যাবে তো ইনশাল্লাহ, নামাজ ধরবেন তো ইনশাল্লাহ, ইনশাল্লাহ। নামাজ কায়েম করার পর আপনার কুরবানি, আপনার হজ, আপনার যাকাত, আপনার সমস্ত ইবাদতকে নামাজ দিয়ে মানদণ্ড করানো হবে। এজন্য নামাজ ছাড়া উপায় নাই। আগে নামাজ পরে সকল ইবাদত, আগে নামাজ পরে সকল ইবাদত। যারা আল্লাহর কথা শুনে, আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন, যারা আমার কথা শুনে দুনিয়াতে আমি তাদের হেফাজতের দায়িত্ব নিয়ে নিয়ে নেই। সুবহানাল্লাহ। যারা আমার কথা শুনে দুনিয়াতে আমি আল্লাহ তাদেরকে আমার কুদরতি হাত দিয়ে হেফাজত করি। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। কেমন আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন, বান্দা তোমরা মুসা আলাইহিস সালামের দিকে তাকায় দেখো, মুসা আলাইহিস সালামের মা যখন বাচ্চা ভূমিষ্ঠ করলো, বিপদের মধ্যে পড়ে গেল, এই বাচ্চাকে আমি রাখবো কোথায়? যদি আমার কাছে রাখি ফেরাউন তাকে কতল করে দিবে। আমি ওহী নাজিল করে বললাম, মুসার মা টেনশন করিস না, বাচ্চা তোর, পয়গাম্বর আমার। তোর যদি ভালোবাসা থাকে এক ভাগ, আমার অন্তরের মধ্যে বাচ্চার ভালোবাসা, বান্দার ভালোবাসা আছে নিরানব্বই ভাগ। তুই সিন্দুক বানা, মুসারে নীল দরিয়ায় ভাসা, এই নীল দরিয়ায় ভাসানোর দায়িত্ব তোর, মুসাকে ফেরাউনের ঘরে লালিত পালিত করার দায়িত্ব আমার। সুবহানাল্লাহ।
পরবর্তীতে আল্লাহ পাক রব্বুল আলামিন মুসা আলাইহিস সালামকে ফেরাউনের ঘরে লালিত পালিত করে জলিলে কদর পয়গাম্বর বানাইছিলেন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলে, বান্দারে তাকা ইব্রাহিম আলাইহিস সালামের দিকে, আমি ইব্রাহিম আলাইহিস সালামকে নির্দেশ দিলাম, তোর সন্তানকে তুই তোমার সন্তানকে তুমি কুরবানি করো। ইব্রাহিম আলাইহিস সালাম আমার কথা মতো তার সন্তানকে কুরবানি করলো। যখন কুরবানির জন্য নিয়ে গেল, আমি খুশি হইয়া জান্নাত থেকে দুম্বা পাঠিয়ে দিলাম, তার সন্তানটাকে তাকে উপহার দিলাম। শুধু উপহার না, তার সন্তানকে আমি বড় পয়গাম্বর বানাইছিলাম। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। এজন্য আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন, বান্দা যখন আমার কথা শুনে দুনিয়াতে হেফাজতের দায়িত্ব আমি আল্লাহ ওই বান্দার জন্য নিয়ে নেই। আল্লাহর কথা মতো ইবাদত করা যাবে না ভাই ইনশাআল্লাহ? নিয়ত করে নেন, আল্লাহ যেন তৌফিক দান করেন, সকলে বলে আমিন। আল্লাহ পাক রব্বুল আলামিন এই কুরবানি প্রসঙ্গে আপনার আমার রসুল জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলেছেন, ইন্না আ'তাইনাকাল কাউসার, হে নবী আমি আপনাকে হাউজে কাউসার দান করেছি। সুবহানাল্লাহ বলেন। কাউসার কি? কাউসার এমন এক নদী, এমন এক নহর যা যার পানি মধুর চাইতে মিষ্টি, দুধের চাইতে সাদা। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। মেশকে আম্বরের চাইতে ঘ্রাণ। এই আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, এই হাউজে কাউসারের পানি যদি কেউ একবার পান করে তার আর কোনোদিন পিপাসা লাগবে না। আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন, হে নবী আপনাকে আমি হাউজে কাউসার দান করেছি, এই হাউজে কাউসারের মালিক আপনার আমার নবী জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বানায় দেওয়া হয়েছে। তো আপনাকে আমি হাউজে কাউসার দান করেছি, কাজ করবেন দুটো, কয়টা? দুটো। ফাসল্লি লিরাব্বিকা ওয়ানহার, ফাসল্লি লিরাব্বিকা ওয়ানহার, এজন্য আপনি আপনার রবের জন্য নামাজ পড়ুন এবং কুরবানি করুন। তাহলে নামাজ আগে না কুরবানি আগে? ফাসল্লি লিরাব্বিকা ওয়ানহার, আপনার রবের জন্য নামাজ পড়ুন আর কুরবানি করুন। রব প্রিয় ভাইয়েরা আমার, এজন্য কুরবানি করার আগে আপনাদের আমাদের সকলকেই পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে হবে। করা যাবে তো ইনশাআল্লাহ? আল্লাহ পাক রব্বুল আলামিন তৌফিক দান করে।